নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। তো আজ আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তো এখানে আমি চিংড়ি মাছগুলোকে প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব এবং মাখানোর পর আমি কড়াই দিয়ে দিয়েছি সর্ষে তেল এবং তেলটা গরম হওয়ার পর আমি সেই চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম এবং ভালো করে চিংড়ি মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চিংড়ি মাছগুলো তুলে তুলে নিলাম এবং কড়াইয়ের মধ্যে সামান্য তেল এবং গোটা গরম মশলা দেওয়ার পর এবার দিয়ে দেবো পেঁয়াজ এবং জিরে বাটা। মশলাটাকে একটু নাড়িয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম আদা বাটা এবং রসুন বাটা।
গলায়।
এবারে মশলাটাকে ভালো করে ভেজে নেব। আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি শুকনো লঙ্কা গুঁড়ো দেবো এবং একটু সামান্য টমেটো কেচাপ। তো আবার ভালো করে একটু নাড়িয়ে দিতে হবে। তো আমার মশলাটা লাল লাল একদম কষা কষা হয়ে গিয়েছে, তেল ছেড়েছে। তো এবার একটু একটু করে জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা কষানোর পর এর মধ্যে আমি দিয়ে দিলাম নারকেলের দুধ এবং তার মধ্যে অ্যাড করব একটু আমুল দুধ। আমুল দুধটা দিলাম এই জন্য যে একটু ক্রিমি ভাব আসবে, তো ওই জন্য দিয়েছিলাম। তো আমুল দুধটা দেওয়ার পর এরকমভাবে নাড়িয়ে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। তো তারপর আমি দিয়েছিলাম সামান্য লবণ। এবার এর মধ্যে আমি সেই ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করে দেবো। চিংড়ি মাছটাকে অ্যাড করার পর আমি প্রায় গ্রেভিটাকে পনেরো মিনিট মতো ফুটিয়েছিলাম। তারপর রেডি হয়ে যায় আমার চিংড়ি মাছের মালাইকারি। তো আপনারা এভাবেই চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখ।